হুম।
এখন যেমনি কোথাও গেলে পর আমি সমন্বয়ক বললে যে সম্মানটা পায়, একসময় হয়তো আমি সমন্বয়ক এটা তারা লুকাতে চাইবে, বাস্তবতা এরকম হতে পারে দেশে, দেশে অনেক কিছু হয়।
হুম। হুম।
একসময় ছাত্রলীগ বললে ওসি সাহেব খাড়াই পড়তো,
হুম।
এখন ছাত্রলীগ বললে রিক্সাওয়ালা হাত নিয়ে আসে চর মারার জন্য। হয় না রে ভাই? এটা কি ছাত্রলীগ যারা করে, যারা কমিটিতে ঢোকার জন্য লাখ লাখ টাকা খরচ করে কমিটিতে ঢুকছে, তারা কি চিন্তা করছে যে এই ইনভেস্টমেন্ট আমার মাঠে মারা যাবে?
হুম।
চিন্তা করছে? করে নাই। যে জিনিসটা নাকি আমাদের স্বাধীনতা সংগ্রামের সময় হয়েছিল, মুক্তিযুদ্ধের সময় হয়েছিল, কাজে তাদের এই চাওয়াটা কিন্তু আমি অন্যায় বলি না, চাওয়াটা সঠিক, কিন্তু এখন তাদেরকে এটা কিন্তু খালি চাইলে হবে না, এটা তাদের পাইতে হবে।
হুম।
কার কাছ থেকে পাইতে হবে? এই পলিটিক্যাল পার্টিগুলির কাছ থেকে পাইতে হবে। তো পলিটিক্যাল পার্টিগুলির কাছ থেকে পাওয়ার জন্য যে সম্পর্কের দরকার, সেই সম্পর্কটাকে তারা মেনটেন করে করে দু একজন এত দেখেন তাদের কথাবার্তা শুনেন, মানে তারা তো কাউরই মানে না, তুমি খারাপ, তুমি কি করছো জানি, তুমি কিছুই করনি, আমরা ফালাইছি, আমরা করছি, এই যে তারা বলে, ভাই এটা পাইতে হবে।
হুম।
পলিটিক্যাল বাংলাদেশে ভাই এখন আমি বলি, এদেশের মানুষ এখনো কিন্তু পলিটিক্যাল। এই রিক্সাওয়ালা পর্যন্ত পলিটিক্স বুঝে, আলাপ করে দেখেন, লেখাপড়া জানা পলিটিক্স, আপনি আলাপ করে দেখেন, আপনি মানে দুই লাইন জ্ঞান দিয়ে দেবো, আপনি চিন্তা করতে পারেন না সে কি বলবে।
হুম, হুম, জানি।
তো তাকে আপনি পলিটিক্সের বাইরে নিয়ে যাবেন আর বলবেন যে আমি ছাত্র, আমি করছি, আপনি যে কি করতেছেন এটা তো পাবলিকের মুখে মুখে বলে, হয়তো ঘটনা সত্য কিনা মধ্যে আমি জানি না। সরকার যদি ভালো চালাইতে পারতো দেশটাকে, যদি ভালো চালাইতে পারতো, কোনো ব্যাখ্যারই দরকার লাগতো না, কোনো প্রোক্লেমেশন কিছু লাগতো না। এখন সরকার যখন ভালো চালাতে পারছে না, তখন অনেকে মনে করছে যে বিদায়ের সময় তো হয়ে আসলো, তারপর যদি আমার ধরে আমি কি করব।
হুম।
এই টেনশনে পড়ে এক একজন এক এক রকম কথাবার্তা বলতেছে। কিন্তু সরকার দেশ চালাতে পারলে ওই যে এই সমস্ত ঝামেলাগুলো দেখেন, কত এক ধাক্কায় শতাধিক জিনিসের তারা দাম বাড়াই দিচ্ছে, ভ্যাট, সম্পর্ক শুল্ক বাড়াচ্ছে।
হুম।
তো এটা কোনো পলিটিক্যাল গভর্নমেন্টের পক্ষে সম্ভব সম্ভব না। কেন? পলিটিক্যাল গভর্নমেন্ট জানে এটা যে আমি করবো, দুদিন পরে যেন আমি যাবো পাবলিক কাছে ভোট নেওয়ার জন্য, পাবলিক আমাকে প্রশ্ন করবে তুমি এটা কি কারণে বাড়াইছো, এদের তো কোনো জবাবদিহিতার কোনো দায় দায়িত্ব নাই।
হুম।
আমি বাড়াই দিলাম, আমার কোনো জবাবদিহিতা নাই, আমার টাকা দরকার, আমি টাকা আনবো, সবই ঠিক আছে।
জি।
কিন্তু তারা যেটা করতেছে, এই এখন দেখেন প্রত্যেকটা ক্ষেত্রে আন্দোলন একটা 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 বেরোচ্ছে। প্রথমে বাইরে হোটেল, তারপরে বাইরে ওষুধ, তারপরে বাইরেছে কাপড়, ধীরে সব বাইরে থাকবে এবং অনেকগুলি জায়গায় সরকারকে আপোষ করতে হবে।
হুম।
এটা কথা বলি, জিনিসটা হচ্ছে কি, আসলে আমার কাছে মনে হয় কাজকর্মের দিক দিয়ে এই গভর্নমেন্ট একটা নন সিরিয়াস টাইপের গভর্নমেন্ট।
হুম।
তারা কোনো ব্যাপারেই সিরিয়াস না। একটা সাময়িক দায়িত্ব পেয়েছে, আসলো যাইলো, কয়দিন থাকলো, চলে গেলো। এই ধরনের একটা নন সিরিয়াস টাইপের অ্যাটিটিউড আমি তাদের মধ্যে অনেক জায়গায় দেখেছি।
হুম।
আমি আপনাকে এক্সাম্পল দিয়ে বলি, এই ঘটনাটা নিয়েই বলি।
তারা এই আলোচনাটা ঘোষণাপত্র করার প্রয়োজনীয়তাটা অনুভব করলো কেন?
হুম
প্রথমত সরকার তো করছে এটা, উদ্যোক্তা উদ্যোগটা তো নিয়েছে সরকার, জুনায়েদ সাকি ভাই তো উদ্যোগ নেয় নাই, সরকার উদ্যোগ নিয়েছে।
হুম হুম
উদ্যোগ নিয়ে তারা বলেছে যে আপনাদের সঙ্গে মিলেমিশে আমরা একটা জাতীয় ঐক্যের ভিত্তিতে একটা প্রোক্লেমেশন বলেন, ডিক্লারেশন বলেন, ঘোষণাপত্র বলেন, যেভাবে বলেন করব।
হুম
আচ্ছা, এটা উদ্যোগটা কাদের? প্রথমত এটা দাবিটা ছিল কাদের? দুইটা সংগঠনের, সিম্পল দুইটা সংগঠনের। একটা হলো বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন, এক হলো জাতীয় নাগরিক কমিটি। এরা চেয়েছিল এরকম একটা করতে হবে এবং এটা করার কথা বলে তারা নিজেরাই এটা ঘোষণার একটা উদ্যোগ নিয়েছিল একত্রিশে ডিসেম্বর।
হুম
সেটা থামানোর জন্য এরা বললো যে না ঠিক আছে, ত্রিশ তারিখে তড়িঘড়ি করে প্রথম বললো এর সঙ্গে আমরা নাই, পরে দেখলো যে এটা গন্ডগোল হতে পারে, ঠিক আছে এটা থামাই কোনোভাবে।
হুম
তো থামাই বলে আমরাই দিব। আমরা কিভাবে দিব তাও বলছে যে ঐক্যমতের, জাতীয় ঐক্যমতের ভিত্তিতে আমরা একটা দিব।
হুম
তার মানে কি জাতীয় ঐক্যমত বলতে কি পলিটিক্যাল পার্টিগুলি একত্র করবেন। আচ্ছা, ছাত্ররা পরের দিন তাদের প্রোগ্রামটা, কর্মসূচিটা চেঞ্জ করলো, চেঞ্জ করে তারা আর ঘোষণা করলো না, তারা অন্য কিছু করলো, তাই না?
হুম হুম
ফাইন। তখন তারা কি ঘোষণা করলো? একটা আলটিমেটাম দিল, কবে?
হুম পনেরোই জানুয়ারি।
পনেরো জানুয়ারির মধ্যে করতে হবে, ঠিক আছে। এই যে আলটিমেটামটা দিল, এই আলটিমেটামটা কি সরকার সিরিয়াসলি নিয়েছিল? না, নেয় নাই। যে সিরিয়াসলি নিত তাহলে তারা ওই দিন থেকে উদ্যোগ নিত। তারা উদ্যোগটা নিল কবে? আলটিমেটামের পরের দিন,
হুম
আলটিমেটাম পার করার পরের দিন সরকার বলতে চাইলো যে আমি তোমাদের কথা কোনো গুরুত্ব দেই না।
হুম
এই ছাত্ররা নাগরিক কমিটি বোঝে কিনা আমি জানি না, তারা হয়তো বোঝে, হয়তো বোঝে না, হয়তো বেশি জ্ঞানী, বলতে পারবো না। কিন্তু সরকার স্পষ্টতই বলে দিল যে আমি তোমাদেরকে কথার কোনো গুরুত্ব দেই না, তোমরা যেদিন আলটিমেটাম দিয়েছো সেই দিন পর্যন্ত এটা নিয়ে আমি চিন্তাই করিনি, সেদিন পর্যন্ত এটা নিয়ে আমি ভাবিই নাই।
হুম
তার পরের দিন আমি সবাইকে ডেকেছি, এবং সবাইকে যে ডেকেছে সে ডাকাটাও ডাকার মতো ডাকা না, সেটা হলো ছেলে খেলার মতো ডাকা, মানে হোয়াটসঅ্যাপে মেসেজ দিয়ে জানানো। যেটা আমি দেখলাম অন্তত সিপিবির পক্ষ থেকে দেখলাম, তারা তো যাই নাই, তারা তো এই কথাই বলছে হোয়াটসঅ্যাপ মেসেজ দেওয়া, তাও এটা কোনো ই নাই, মানে কে মেসেজ দিয়েছে তাও তারা বুঝতে পারছে না।
হুম আর যায়নি।
তার মানে কি, সবাই আসুক, সিরিয়াসলি আসুক, বসুক, একটা সমাধান করি। অথবা আচ্ছা, যদি তুমি মনে করো যে এটা প্রয়োজন নাই কোনো, সেটা বলো, সেটা বলারও তারা প্রয়োজনীয়তা বোধ করতেছে না। তাদের যে ড্রাফটটা উচিত ছিল কি সরকারের, যেদিন তারা বললো যে আমরা করবো, তাদের উচিত ছিল তাদের কাছে ড্রাফটটা চেয়ে নিয়ে ওই দিনই সবগুলি পলিটিক্যাল পার্টির কাছে পাঠিয়ে দেওয়া যে আমরা এই ধরনের একটা ড্রাফট পেয়েছি এবং এই ড্রাফটটা যারা করেছে তারা একটা ঘোষণা দিতে চায়, তো আপনারা এই ড্রাফটটা নিয়ে চিন্তা ভাবনা করেন, করার পর আমাদেরকে জানান কি করা যায়, আসেন আমরা বসি।
হুম হুম
এটা বলা উচিত ছিল। তারা ভুলেই গেছে, দূর করছে পোলাপন করুক, আবদার করছে করুক, ওদের তো কিছু দিয়ে থুয়ে রাখছি, ওগুলি খুশি তারা।
হুম
এই যে অ্যাটিটিউডটা না, এই অ্যাটিটিউডটাকে আমি বলছি যে নন সিরিয়াস অ্যাটিটিউড।
এটা অনেকের মধ্যে আছে, অনেকের স্বভাব যত এরকম থাকে থাকুক, সমস্যা নেই, যার যার ব্যাপার। কিন্তু যখন এই ধরনের অ্যাটিটিউডের লোক রাষ্ট্র ক্ষমতায় বসে, তখন সেই রাষ্ট্রের একজন নাগরিক হিসাবে আমি কিন্তু খুব অসহায় বোধ করি। আমি মনে করি এ কাদের হাতে আমরা দায়িত্বটা দিলাম, তারা কোনো কিছু সিরিয়াসলি নেয় না। আপনি দেখবেন dr yunus সাহেব একটা ইন্টারভিউ দিয়েছিলেন নুরুল কবির সাহেবকে, সেই ইন্টারভিউ দেখেন ওনার অঙ্গভঙ্গি কথাবার্তা টোটালি একটা নন সিরিয়াস টাইপের অ্যাটিটিউড।
হুম।
উনি বলছেন যে হ্যাঁ আমি করতেছি, আমি কখনো এখানে ছিলাম না, আমি তো এই জগতের লোক না, আসতে চাই নাই, নিয়ে আসলো, আসলাম, দেখি কি করা যায়। ভাই দেখি কি করা যায় জন্য তো আমি আপনাকে বসাবো না এখানে, অন্য সবাই বসাতে পারে। একজন নাগরিক হিসেবে আমার এতে প্রচন্ড আপত্তি। যে লোক বলে দেখি কি করা যায়, যে লোক বলে ভুল করতে করতে শিখবো, ভাই এই এক্সপেরিমেন্টের জায়গা যেটা না, এটা তো কারণ আপনার একটা ভুল পদক্ষেপের জন্য পুরো জাতি ক্ষতিগ্রস্ত হবে, পুরো জাতি এতে এর এর কুফল তাকে অনেকদিন ভোগ করতে হইতে পারে, হইতে পারে না।
হুম। হুম।
তারপর নন সিরিয়াস টাইপের কথাবার্তা বলেন কেন ভাই? এটা তো হয় না।
হুম।
এই একই জিনিস আমি দেখতে পাচ্ছি ওনাদের মধ্যেও, যার যেটা কাজ না সে সেটা নিয়ে আলোচনা করে, যার যেটা করা দরকার সে সেটা করে না। চলছে এগুলো, এগুলি চলছে, আমরা দেখতেছি তো এগুলি চলছে। তো এটা ভেরি আনফর্চুনেট। কি বললো আজকে দেখেন, আজকে বিএনপির বক্তব্যটা কি? বিএনপি অনেক কিছু বলছে, আমি দুইটা বক্তব্য বলি। প্রথম বক্তব্য হলো পাঁচ মাস পরে ঘোষণাপত্র কেন? এটা বেসিক পয়েন্ট। পাঁচ মাস পরে ঘোষণাপত্র কি কারণে?
হুম।
এই প্রশ্নে কেউ কোনো জবাব দিছে? জবাব দেয় নাই। তাদের দ্বিতীয় প্রশ্ন হলো, যেটা নাকি সবচেয়ে বড় প্রশ্ন, সেটা হলো যে এমন কিছু করা যাবে না যাতে নাকি আন্দোলনে যারা অংশীজন ছিল, যারা আন্দোলন যারা করেছে, এই গণ অভ্যুত্থানের সঙ্গে যারা জড়িত ছিল, সেই দলগুলোর মধ্যে সমস্ত শক্তির মধ্যে যেন কোনো ধরনের ফাটল না ধরে।
হুম।
তার মানে কি সবাইকে খুশি যাতে হয় এই ধরনের একটা কিছু করতে হবে।
হুম।
ঘোষণাপত্র যখন কোনো বড় আন্দোলন হয়, সবাইকে খুশি করে কি করে, ধরেন তো আমাদের স্বাধীনতার ঘোষণাপত্র যেটা ছিল, তাই না? আর স্বাধীনতার ঘোষণাপত্রকে সবাইকে খুশি করে করা হয়েছিল না, তখন যেটা করা দরকার সেটা করা হয়েছিল। এখন এটা তারা পরে করতেছে, রেট্রোস্পেক্টিভ একটা এফেক্ট তারা এখান থেকে হয়তো আশা করতেছে, কিন্তু এটা কতটুকু প্রয়োজন, এই প্রয়োজনীয় প্রশ্নটা কিন্তু জরুরি।
হুম।
এই প্রশ্নগুলোর উত্তর আসবে।